তাঁবুগুলা হাজী সাহেবদের জন্য সাজাচ্ছে।
Arafah এলাকা, আরাফা এলাকা।
হ্যাঁ, এটা হলো আরাফার এলাকা, আরাফার মাঠ। সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, আমরা আরাফার মাঠের কাছাকাছি চলে আসছি। যতটুকু সম্ভব আমরা আরাফার কাছে কাছে যাব। ডাইন পাশে কি মসজিদে নামিরার গম্বুজ দেখা যায় নাকি? দক্তর, ডাইন পাশে দেখছেন গম্বুজ দেখা যায়? ও যে মসজিদে নামিরা, আমি কালো চশমা দিয়ে দেখতেছি কিন্তু আপনারা কথা বলতেছেন না খুব। হ্যাঁ,
হ্যাঁ, মসজিদের নামে দেখা যায়।
ও যে ডাইন পাশে দেখুন দূরে, যদি সম্ভব হয় উনি বলছেন কাছে নিবেন যতটুকু সম্ভব।
ওই যে ওই যে ওই যে মিনার।
হ্যাঁ, ওই ছোটটা।
যাই হোক, আর একটু যাই কাছে, দেখা যাক কতটুকু যাইতে পারি।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে মসজিদের নামে, ওই যে
ওরা তো অনেকগুলো।
বন্ধ করে দিচ্ছে। কথা হলো যে নাই হচ্ছে কানা পরে হওয়ার চেয়ে যেখানে একটু ধারণ হয়ে গেল।
সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, আমরা আরাফার মাঠে যেই দিন আসব, আরাফার ময়দানে যেই দিন আসব, ওই দিন আমাদের থেকে যেন একটি মুহূর্ত অনর্থক বিনা কারণে গল্প গুজবে গাল গপ্পের মধ্যে যেন না কাটে। সর্বদাই আমরা খেয়াল রাখব আরাফার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমাদের চলার পথে হাতের বামে ডাইনে দেখুন অসংখ্য অসংখ্য তাঁবু আমরা দেখতে পাচ্ছি।
আমরা আরাফার ময়দানে ঢুকে গেছি।
আমাদের চলার পথে হাতের ডাইনে বামে অসংখ্য তাঁবু দেখুন প্রস্তুত করতেছেন হাজী সাহেবদের জন্য। সৌদি সরকার প্রস্তুত করতেছেন হাজী সাহেবদের জন্য। এই যে দেখুন লম্বা লম্বা তাঁবু হাজী সাহেবদের জন্য প্রস্তুত করা হয়েছে বা হচ্ছে, চলছে। সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, তাঁবু দেখতে থাকি আর মূল কথাটি আমরা শুনতে থাকি। আরাফার দিন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আরাফার দিন সম্পর্কে ছোট্ট একটি কথা বলেছেন। সেটি হলো আরাফার দিন গোটা বছর হইতে যেই দিনগুলার প্রয়োজন হয়, তিনশো চৌষট্টি বা পঁয়ষট্টি দিনের প্রয়োজন হয়, এই তিনশো চৌষট্টি বা পঁয়ষট্টি দিনের মধ্যে আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে দামি দিন হলো আরাফার দিন।
হাসপাতাল, হাসপাতাল।
সুবহানাল্লাহ। সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, আরাফার দিনে আল্লাহ তাআলা আরশ আজিমের দরজা খুলে দেন। আরাফার দিনে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে মানুষদেরকে বলতে থাকেন, ও আমার মানুষ সমূহ, আমার গোলাম সমূহ, আমার বান্দা, তোমাদের কার কি প্রয়োজন, কার কি চাহিদা আছে আমার কাছে চাও, আমি তোমাদের চাহিদা পূরণ করতে থাকব, আমি তোমাদের চাওয়াকে পাওয়ায় পরিণত করব।
Arafah rail station দেখা যায়।
সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, আল্লাহ তাআলা আরাফার দিনে মানুষ যে দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করার ওয়াদা করেছেন, কবুল করে থাকেন। সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, আমরা আরাফার মাঠে এসে কেউ যেন আমরা একটি মুহূর্ত অনর্থক নষ্ট না করি, একটি মুহূর্ত যেন আমরা কেউ বিফলে না কাটাই। সর্বদাই জিকির আজগার, তওবা ইস্তিগফার, দোয়া দরুদ, কান্নাকাটির মধ্যে যেন আমাদের কাটে। সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, আমরা কথা বললে হবে না, গাড়ির মধ্যে কথা বলবেন না কেউ দয়া করে, যতক্ষণ পর্যন্ত আসেন চুপ করে থাকেন, নিচে নামেন তারপরে কথা বলেন, অথবা ভিজিট শেষ হোক এরপরে যত কথা মনে চায় সব কথার বাক্স খুলে দিয়ে বসে গল্প করবেন। সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, এবার আমরা আমাদের চলার পথে ডাইনে বামে আরাফার তাঁবুগুলা দেখতে পাচ্ছি। আরাফার দিনে লক্ষ লক্ষ হাজী সাহেব এই এলাকা দিয়ে বিচরণ করবেন। ধান আমরা যেন কেউ তাঁবুর থেকে বাহির হয়ে বেশি সময় এদিক ওদিক ঘোরাফেরা না করি। এক তাঁবুর থেকে বাহির হলে আর এক তাঁবুতে গেলে তখন আর আমরা কেউ তাঁবু চিনব না। অতএব আরাফার দিনে যদি হারিয়ে যান, ইবাদত বন্দেগী সব চিন্তার মধ্যে কেটে যাবে। ইবাদত বন্দেগী সব দূরে যে শুধুমাত্র হারিয়ে গিয়েছেন এই চিন্তায় পুরা দিন শেষ হয়ে যাবে। অতএব আমরা কেউ তাঁবুর বাহিরে যাব না, শুধুমাত্র ওয়াশরুমে যতটুকু প্রয়োজন এই প্রয়োজনটুকু ছাড়া আমরা কেউ তাঁবুর বাহিরে বেশিরভাগ সময় কাটাবো না। আমরা যখন বলবো যে হ্যাঁ এখন তাঁবুর বাহিরে যে আল্লাহর কাছে দোয়া করুন, খোলা আকাশের নিচে কান্না।